বন্ধুরা, এই মাছটা বাজার থেকে কিনে নিয়ে আসছি, এখন এটাকে কাটবো। এটা পাপলেট মাছ, কালা পাপলেট। আমাদের এখানে কালা পাপলেট বলে এটাকে। এটা হচ্ছে আন্দামানের ইলিশ, নোনা জলের। এটা নোনা জলের ইলিশ আন্দামানের। কিরম করবো আগে তো এটাকে দুধ বলে, এটা
কেন আর অন্য কিছু হয় নাকি?
এটা দই বলে না, এটা দুধ।
নমস্কার বন্ধুরা, আমি অঞ্জনা আবার ফিরে এসেছি আমার Andaman village food চ্যানেলের ছোট একটা রান্নাঘরে। তা বন্ধুরা, আমার ভাতটা তো চাপানো হয়ে গেছে। এখন আমি তোমাদের আজকে একটা রান্না করে দেখাবো। আমাদের এখানে বলে বিলতি কাঁঠাল, সেটাকে রান্না করে দেখাবো। তো বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই আমাকে জানাবে, কমেন্ট করে বলবে তোমরা কে কেমন আছো। আশা করি তোমরা সবাই ভালো আছো, নিরোগী আছো, সুস্থ আছো। তো এখন আমি ভাতটা নামিয়ে নিই, তারপরে তোমাকে আমরা ওই কাঁঠালটা কেটে তারপরে মাছ দিয়ে রান্নাটা আমি তোমাকে দেখাবো। কড়াইটা বসিয়ে দিলাম বন্ধুরা। এখন আমি মাছগুলো ভেজে নেবো, তারপর আমি সবজিগুলো কাটবো। তো প্রথমে আমি মাছটাকে একটু মেখে নিচ্ছি।
বিজি আমি এখন।
নুন দিয়ে দিলাম। এখন আমি হলুদ গুঁড়ো দেবো। এখন শুধু আমি হলুদ দিয়ে মেখেই আমি মাছটা ভাজা করব। এই মাছটা এখন নিয়ে আসছে বাজার থেকে, তোমরা দেখেছো না মাছটা কেটেছিল, সেই মাছটা। আমরা এটাকে পাপলেট মাছ বলি, কালা পাপলেট মাছ বলি, হাতির কানও বলে কেউ কেউ। তো এটা তো মেনল্যান্ডে ওখানে ওদিকে তো মনে হয় পাওয়া যায় না, কেন কি এগুলো তো সাগরের মাছ। আমাদের এখানে তো পুকুরের মাছ পাওয়া যায়, কিন্তু আমরা বেশি পছন্দ করি সাগরের মাছগুলোকেই। আমরা সাগরের এই মাছটা অনেক ভালো মাছ, অনেক স্বাদের। এই মাছটা না কাঁটাগুলো থাকবে একদম নরম, খেতে খুব ভালো লাগে। এই দেখো হলুদ দিয়ে আমি প্রথমে মাছ কটাকে মেখে নিচ্ছি, তারপরে আমি ভাজাটা চড়াবো। মাছ ভাজাটা চড়িয়ে তারপরে আমি সবজিগুলোকে কেটে নেব। আমি কিন্তু তোমাদের কিন্তু আমাদের গ্রাম্য গায়ে যেরকম আমরা সাধারণভাবে যেরকম রান্না করে খাই প্রতিদিনের, সেরকমই রান্না আমি তোমাদেরকে দেখাবো। যেমন বাড়িতে আমরা কি কি দিয়ে রান্না করি, কি কি খাই, সেইগুলি দেখাবো। আমি তেলটা দিয়ে দিলাম কড়াতে, কড়াটা গরম হয়ে গেছে। এখন তেলটা গরম হলেই আমি মাছগুলো দিয়ে দেবো। বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলোকে ছেড়ে দেবো এর ভিতরে। মাছগুলোকে একটু কড়া করে ভাজতে হবে, কেননা কাঁঠালে দিয়ে রান্না করবো তো, তাই আগে মাছগুলোকে একটু কড়া করে ভেজে নিই। মাছগুলো ভাজা হতে থাক, আমি সবজিগুলো কেটে নিই। এই দেখো বন্ধুরা, এটাকে আমরা এখানে বিলতি কাঁঠাল বলি, নিকোবরি কাঁঠালও বলে কেউ কেউ। এই দেখো কাঁঠাল, এটা তোমাদের ওদিকে কে কি ভাষায় বলো আমাকে কমেন্ট করে জানাবে। এই দেখো বেলতি কাঁঠাল, এটাকে আমি কাটছি। কাঁঠালের ভেতরটা কিরকম দেখাবো তোমাদের। এই দেখো কাঁঠালের ভেতরটা এইরকম হয়, আর খেতে না খুব ভালো লাগে, দারুণ লাগে।
এই দেখো বন্ধুরা, আমার সব কাঁঠালগুলো কাটা হয়ে গেছে। এই দেখো পিস পিস করে নিয়েছি, এগুলোকে আমি রান্না করব। বন্ধুরা, আমি তো এই মাছ দিয়ে রান্না করবো, কিন্তু আমি পেঁয়াজ রসুন দেবো না, শুধু আমি অল্প একটু আদা দেবো। এই দেখো আদাটা আমি কেটে নিয়েছি, চেলে কুটে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এখন এগুলোকে আমি একটু বেটে নেবো। দেখো বন্ধুরা, মাছগুলো আমি কড়া কড়া করে ভেজে নিয়েছি লাল লাল করে। কেন কি মাছগুলো আমি শেষের দিকে দেবো তো তরকারির ভেতরটায়, তাই আমি একটু মাছগুলো কড়া কড়া করে ভেজে নিয়েছি। এখন আমি নামিয়ে নিচ্ছি মাছগুলো। এরকম মাছগুলো আমি নামিয়ে নিয়েছি। এখন আমি কড়াতে একটু তেল দিয়ে দেবো। তো তেল দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে দেবো দু তিনটে তেজপাতা।
দাঁড়াও দাঁড়াও।
তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কটা শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা দিয়ে দিলাম। এরপরে আমি দেব জিরা, আর আমি দেব কারি পাতা। একটু কারি পাতা দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে কাঁঠালগুলো দিয়ে দেবো। এরপরে দেবো আমি একটু নুন, এই নুন না, প্রথমে দেবো আমি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা আমি প্রথমে দেবো।
এরপরে দেবো আমি নুন। এবার আমি এটাকে ভালো করে কষাবো, ভাজা ভাজা করবো, তারপরে দেবো জল পরে। দেখো বন্ধুরা, আমি অল্প একটু আদা আমি দিয়ে দিচ্ছি এর ভিতরে, বেটে রেখেছিলাম যেটা, আর এই একটা লঙ্কা, কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা আমি চিরিনি, আমি গোটাই কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই দেখো লঙ্কা আধা চামচের মতন, আমরা বেশি ঝাল খাই না তাই আধা চামচের মতন লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। আমি এটা একটু অল্প একটু সময় নাড়িয়ে চাড়িয়ে তারপর আমি এটাতে জল দিয়ে দেবো। এখন আমি এটার ভিতরে জল দিয়ে দেবো। যেহেতু আমি মাছ দেবো তো তাই একটু জলটা একটু বেশি দেবো।
দেখো বন্ধুরা, কাঁঠালগুলো একদম গলে গেছে, এই দেখো দেখাচ্ছি। এখন আমি এর মধ্যে জিরা গুঁড়ো দেবো, এই দেখো এক চামচ, আর আর একটু চিকেন মশলা দিয়ে দিয়েছি। এবার নাড়িয়ে চাড়িয়ে মাছগুলো দেবো। এখন এই যে মাছগুলো ভেজে রেখেছিলাম, মাছগুলো আমি ঢেলে দিচ্ছি। এই মাছগুলো দিয়ে দিলাম। এইভাবে দিলে কি হয়, মাছগুলো তোমার ভাঙে না, কাঁঠালগুলো তরকারির সঙ্গে মাছগুলো ভাঙে না। দিয়ে দিয়েছি। এখন আমি এর ভিতরে গরম মশলা দেবো। দেখো আধা চামচের মতন আমি গরম মশলা করে রেখেছিলাম, এই গরম মশলাটা আমি এখন দিয়ে দেবো। আর তার সঙ্গে দেব, আজ আমার কাছে বেলতি ধনে পাতা নেই, তাই আমি একটু কাসুরি মেথি, অল্প একটু করে কাসুরি মেথি আমি দিয়ে দেবো। এই দেখো অল্প একটু আমি কাসুরি মেথি আমি দিয়ে দিলাম। এখন আমার রান্নাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব তরকারিটা। তরকারিটা দেখেছো তো কালারটা, এই নামিয়ে দিচ্ছি।
হুম, লুবিয়া ভাজা,
হুম, ওই খাদ্যে উঠানো হয়েছিল না, সেই লুকিয়ে।
গাছের লুবিয়া তো স্বাদই করে সুন্দর। কই এটা লুবিয়া ভাজা, হুম, গাছের লুবিয়া বিনা সারের, অনেক স্বাদ। খেয়ে দেখি। আহ, লুবিয়া ভাজাগুলো মিষ্টি মিষ্টি লাগছে, সুন্দর। তার জন্য সব মরিচ খাই।
তোমার মাছটাই ভেঙে গেছে দেখো, এত ভালো করে ভাজলাম তারপরে।
তরকারিটা তো দেখতে ভালোই লাগছে।
খাইয়ে বলো কেমন হয়েছে। লঙ্কা কি দেবো? কাঁচা লঙ্কা
দাও।
না,
বড়ই লঙ্কা।
সে বলো কেমন হয়েছে রান্নাটা? আমার বন্ধুরা তো রান্না করে খাবেই।
কালারটা তো সুন্দর হয়েছে কাঁঠালের, বিলেতি কাঁঠাল। খেয়ে দেখি। হুম, অনেক ভালো হয়েছে, খুব সুন্দর কাঁঠাল। বিলেতি কাঁঠাল তো সবসময় পাওয়া যায় না। কাঁঠালগুলো তো একদম গলে গেছে, সুন্দর, এই যে একদম সুন্দর গলে গেছে, আলুর মতন।
আলুর মতন না, তাই না?
এই তো এই কাঁঠাল তো মনেই হয় না যে কাঁঠাল, আলুর মতনই তো লাগে এগুলো। সুন্দর ম্যাড্রাসি আলুর মতন গলে গেছে,
খেতে তো অনেক ভালো হয়।
খেতে অনেক সুন্দর হয়েছে। আর মাছটা একটু খেয়ে দেখি। এই মাছটা তো নামি দামি মাছ, অনেক টেস্ট। হুম, মাছটাও তো অনেক ভালো, সুন্দর। দেখি আবার পেলে পরে আর এক কেজি আনতে হবে।
হুম।
আপনাদের এই রান্না ভালো লাগলে আপনারা একটু কমেন্ট করবেন, আর এরকম রান্না করে খাবেন, আর সাবস্ক্রাইব করবেন।